একদিকে যানজট আর অন্যদিকে ফুটপাত দখল করে হকারদের রাজত্ব।
একটা ফ্রি, দাম মাত্র একশো টাকা, একশো টাকা। Buy one get one free, দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো। বক্সের লট, একটা কিনলে একটা ফ্রি, দাম মাত্র একশো টাকা, একশো টাকা। Buy one get one free, দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো। বক্সের লট, একটা কিনলে একটা ফ্রি, দাম মাত্র একশো।
এটাই মিরপুর দশ নম্বর গোলচক্কর এলাকা। গত এক আগস্ট থেকে পাঁচ আগস্ট পর্যন্ত এই এলাকাটি ছিল রণক্ষেত্র, যার স্মৃতি বহন করছে এই ফুটওভার ব্রিজটি। আগুনে ঝলসে গিয়েছিল এই ফুটওভার ব্রিজ। সাত মাস অতিবাহিত হওয়ার পরও আজ পর্যন্ত সংস্কার হয়নি এই ব্রিজটির। রাতের বেলা ব্রিজে মানুষের পথ চলা যে কতটা কষ্টকর তা এই চিত্র দেখেই বোঝা যায়। এখনও কোনো আলোর ব্যবস্থা হয়নি ব্রিজে। উপরের ছাদ এখনও ঝলসানো, নতুন কোনো ছাদের ব্যবস্থা হয়নি। এই অবস্থায় এই ব্রিজটি পড়ে থাকা কতটা যুক্তিসঙ্গত তা কর্তৃপক্ষ বলতে পারেন। বিশেষ করে আলোর ব্যবস্থা না থাকায় ফুটওভার ব্রিজ যারা ব্যবহার করছেন তাদের জন্যে প্রচণ্ড কষ্টকর। চুরি ছিনতাই ছাড়াও হকারদের উৎপাত তো এখানে প্রতিদিনের ঘটনা। স্থানীয় বাসিন্দারা মনে করেন যত দ্রুত সম্ভব এই ব্রিজে আলোর ব্যবস্থাটুকু অন্তত যেন প্রশাসন করেন। পাশাপাশি ব্রিজ থেকে নামতে গেলেই হকারদের যে জ্বালাতন বা যে ভিড়, সেটা থেকেও মুক্তি চান মিরপুরের বাসিন্দারা। আরিফ আহমেদ, মিরপুর গোলচক্কর, ঢাকা।